বাঙালির বিয়ে মানেই সাজগোজ, খাওয়া দাওয়া, ভরপুর বিনোদন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের কনে তো রেডি বিয়ের জন্য। তো আমার ভাগ্নির বিয়ের প্রোগ্রামের অনুষ্ঠানটা শেয়ার করব আজকে আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো এদিকে কনে রেডি, বরও চলে আসছে কনেকে নেওয়ার জন্য। আর আমাদের বাঙালিদের গেটে একটু ঝামেলা হবেই, ঝামেলা বললে হয় না, এটা হচ্ছে একটা পাওনা দাওনা থাকে। তো আমরা সবাই মিলে অনেক মজা করতেছিলাম। জামাই ফিতা কাটতে গিয়ে ফিতাটা কাটতে পারেনি, তাকে স্প্রে দিয়ে একদম অবস্থা ভয়াবহ করে ফেলেছে। জামাইয়ের চোখ মুখ সব মেখে দিয়েছে। তো সবাই হাসাহাসি করতেছিল, সবাই একদম উলম ভূত সেজে গিয়েছিলাম আমরা। তো অনেক মজা করেছি, অনেক আনন্দ করছি। জামাইয়ের তো চোখ মুখ একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তারপর জামাইয়ের কাজিনরা জামাইকে সুন্দর করে মুখ টুক মুছিয়ে দিয়েছে। আমি ঢঙ্গি তো ঢংচং করতেছি, সাথে ছিল আমার ভাগ্নি। জামাইকে ভিতরে নিয়ে আসা হয়েছে, জামাইকে খাবারের জন্য বসানো হয়েছে। জামাই তো খাওয়ার জন্য রেডি। তো এদিকে জামাইয়ের বোন বলতেছিল জামাইয়ের যেন কোনোভাবেই অযত্ন না হয়, জামাইকে যেন আমরা খুব ভালোভাবে আপ্যায়ন করি। আর জামাইয়ের নাকি অনেক বেশি গরম লাগতেছিল। আমি এদিকে ঢঙ্গি ঢংচং করে ভিডিও করতেছিলাম। আর এই গোলাপ ফুলটা ছিল জামাইয়ের গাড়ির, মানে জামাইয়ের যে গাড়িটা সাজিয়ে নিয়ে এসেছিল, সকল শালিরা মিলে, ছোট ছোট শালিরা গিয়ে সমস্ত ফুল টুল ছিঁড়ে একাকার করে দিয়েছে। তো ওদের কাছ থেকে একটা ফুল নিয়ে নিয়েছি আমি। আর এদিকে আমি আর আমার ভাগ্নি ঢং করে ভিডিও করতেছিলাম হাঁটাহাঁটির। এদিকে আবার দেখেন আমি একা একাও ভিডিও করতেছিলাম। অনেক ভাল লাগতেছিল ঘুরতে ফিরতে ভিডিও করতে। এই ফুলটা নিয়ে মানে পুরা কারাকারি মারামারি অবস্থা আমার আর আমার ভাগ্নির ভিতরে। তো যাই হোক, ফাইনালি ফুলটা আমার কাছেই রয়ে গেছে। আমি কানে গুঁজে নিচ্ছি, বারবার ঢংচং করতেছি। তো আমি আর আমার ভাগ্নি মিলে আবারও চলে যাচ্ছি জামাইয়ের গাড়ির কাছে। আসলে জামাইয়ের গাড়িতে কতগুলো ফুল আছে, আদৌ কি ফুল আছে কি না সেটাই দেখার জন্য। এই দেখেন জামাইয়ের গাড়ির কাছেই চলে আসছি। তো খুব বেশি ফুল নেই, অনেক ফুল দিয়ে সাজিয়ে নিয়ে আসছিল। তো সব শালিরা, ছোট ছোট শালিরা মিলে সবাই মিলে ফুলগুলো ছিঁড়ে নিয়ে গেছে। এখন দুই একটা ফুল আছে। আমি এদিকে ঢংচং করে গাড়ির সামনে এসে একটু ভিডিও ক্লিপ আর কয়েকটা ছবিও নিয়ে নিয়েছি।
আবার দেখে আমরা চলে যাচ্ছি। আমরা কিন্তু জামাইয়ের গাড়ির কোনো রকম ফুল ছিঁড়িনি, কেননা আগেই সব ফুল ছিঁড়ে শেষ করে ফেলেছে, আমরা আর কি ফুল ছিঁড়ব, গাড়িটা দেখেই বুঝতে পারছেন। আর এদিকে আমাদের কনেকে রেডি করে বের করে দেওয়া হচ্ছে, সমস্ত নিয়ম কানুন শেষ করে। কনে তো কেঁদে কেটে একাকার অবস্থা, আর ওদিকে জামাই সে তো মহা খুশি, খুশিতে বাঁচে না। যাই হোক, কনেকে ধরে ধরে গাড়ির কাছে নিয়ে আসা হচ্ছে, আর এদিকে ক্যামেরাম্যানের অভাব নেই। তো আজকের ভিডিও ছিল আমার এই পর্যন্ত। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সো আল্লাহ হাফিজ।